আসসালামু আলাইকুম। সম্প্রতি ডাচ বাংলা ব্যাংক নতুন একটি multi currency Visa debit card চালু করেছে। তো এই কার্ডটি আপনি কিভাবে নেবেন, এই কার্ডটির কি কি সুবিধা অসুবিধা রয়েছে এবং এই কার্ডটির কি বাৎসরিক চার্জ রয়েছে সেই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। তো প্রথমে আসি, এই কার্ডটি আপনি কিভাবে নেবেন বা কার্ডটি আপনি কোথায় পাবেন। এই কার্ডটি নিতে হলে অবশ্যই আপনাকে ডাচ বাংলা ব্যাংকের যে শাখা রয়েছে আপনাকে সেই শাখা থেকে এই কার্ডটি সংগ্রহ করতে হবে। এই কার্ডটি চাইলে আপনি ইনস্ট্যান্ট নিতে পারবেন, অর্থাৎ আপনি চাইলে ব্যাংকে যাওয়ার সাথে সাথে ব্যাংকে যদি এই কার্ডটি অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে আপনি কার্ডটি নিয়ে আসতে পারবেন, অথবা আপনি চাইলে এই কার্ডের সাথে আপনার নাম কিন্তু আপনি লিখে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ সাধারণত এটিএম কার্ডের গায়ে নাম যেভাবে লেখা থাকে আপনি চাইলে কিন্তু ঠিক সেইভাবে কিন্তু কার্ডের গায়ে আপনার নামটি লিখে আনতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই আপনাকে পাঁচ থেকে সাত কর্মদিবস সময় দিতে হবে। তো এখন আসি এই কার্ডের বাৎসরিক চার্জ কত। প্রথমত হচ্ছে এই কার্ডটি আপনি যখন ইস্যু করবেন সেক্ষেত্রে কিন্তু কোনো চার্জ কাটা হবে না। এবং সাধারণত আপনারা জানেন ডাচ বাংলা ব্যাংকের যে এটিএম কার্ড রয়েছে এই কার্ড কিন্তু প্রথম বছর ফ্রি থাকে। তো সেই হিসেবে দ্বিতীয় বছর থেকে এই কার্ডটির চার্জ বাবদ আপনার থেকে চারশো ষাট টাকা কেটে নিবে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে ডাচ বাংলা ব্যাংকের যে নেক্সাস একটি এটিএম কার্ড ছিল কালো রঙের, সেই কার্ডটির চার্জ কিন্তু চারশো ষাট টাকা। তো সেই হিসেবে আপনারা ওই যে নেক্সাস যে কার্ডটি ছিল কালো রঙের, ওই কার্ডটিকে পরিবর্তন করে এই যে বর্তমানে যে মাল্টি কারেন্সি নতুন ভিসা কার্ডটি চালু করেছে আপনারা চাইলে এই কার্ডটি নিতে পারবেন। এবং আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করব আপনারা ওই নেক্সাস যে কালো রঙের আগের কার্ডটি ছিল সেই কার্ডটিকে রিপ্লেস করে আপনারা বর্তমানে নতুন কার্ডটি রয়েছে আপনারা সেই কার্ডটি নিয়ে নিতে পারেন। তো এখন আসি এই কার্ডটির কাস্টমাইজেশন, বা আমি পূর্বে যে কথাটি বললাম নাম লেখার কথা, তো এটা কিন্তু হচ্ছে শুধুমাত্র যাদের সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে বা স্টুডেন্ট অ্যাকাউন্ট বলতে পারেন বা স্যালারি অ্যাকাউন্ট বলতে পারেন, অর্থাৎ যাদের হচ্ছে এই টাইপের অ্যাকাউন্ট রয়েছে ডাচ বাংলা ব্যাংকে, কেবলমাত্র তারাই কিন্তু এই যে কার্ডের উপরে যে নাম লেখাটি রয়েছে এই নাম লেখার সুবিধা বা কাস্টমাইজেশন কিন্তু করতে পারবেন। তাছাড়া যাদের এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং যাদের অ্যাকাউন্ট রয়েছে, তারা কিন্তু এই কার্ডের উপরে আপনাদের নাম লিখতে পারবেন না। অর্থাৎ আপনাদেরকে হচ্ছে এই কার্ডটি ইনস্ট্যান্ট, অর্থাৎ ব্যাংকে গিয়ে ব্যাংকে যদি কার্ডটি অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ইনস্ট্যান্ট এই কার্ডটি নিয়ে আসতে হবে। মোট কথা এজেন্ট ব্যাংকিং গ্রাহক যারা রয়েছেন তারা কিন্তু এই কাস্টমাইজেশন সুবিধা বা কার্ডের উপরে যে নাম লেখার যে সুবিধাটি রয়েছে এটি কিন্তু আপনারা পাবেন না। এছাড়া অন্যান্য অ্যাকাউন্টধারী যারা রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু আপনাদের এই কার্ডের উপরে নিজের নাম লিখতে পারবেন। এই কার্ডটির অন্যতম আরো একটি সুবিধা হলো পূর্বের যারা ডাচ বাংলা ব্যাংকের যে নেক্সাস কার্ডটি রয়েছে সেই কার্ডটি ব্যবহার করতেন, এই কার্ডটিতে কিন্তু ডলার এন্ডোর্সমেন্টের কোনো সুবিধা ছিল না। কিন্তু বর্তমানে তারা যে মাল্টি কারেন্সি কার্ডটি চালু করেছে এই কার্ডে কিন্তু আপনারা ডলার এন্ডোর্সমেন্টের সুবিধা পাবেন এবং আপনারা চাইলে এই কার্ডটি কিন্তু বিদেশেও ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে বাংলাদেশে বসে কিন্তু বিদেশের যে বিভিন্ন ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ আপনারা কিন্তু এই কার্ডটির ডুয়েল কারেন্সির সুবিধা পাবেন। তবে এটি হচ্ছে শুধুমাত্র যাদের সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট, স্টুডেন্ট বলেন বা আদার টাইপ যাদের অ্যাকাউন্ট রয়েছে, তারাই কেবলমাত্র এই সুবিধাটা পাবেন। ডাচ বাংলা ব্যাংকের যে এজেন্ট ব্যাংকিং গ্রাহক যারা রয়েছেন তারা কিন্তু এই ডলার এন্ডোর্সমেন্টের সুবিধাটা তারা কিন্তু পাবেন না। তো ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্টধারীরা যদি এই কার্ডটি এই উদ্দেশ্যে নেওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন যে আপনারা কিন্তু এখানে ডলার এন্ডোর্সমেন্টের কোনো সুবিধা এই কার্ডটির ক্ষেত্রে আপনারা পাবেন না। তো সর্বোপরি ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিং গ্রাহক যারা রয়েছেন তাদের জন্য আমার জাস্ট সামান্য একটি টিপস, সেটা হলো যে আপনারা জানেন যে এজেন্ট ব্যাংকিং এ কিন্তু আলাদা একটি নেক্সাস কার্ড রয়েছে। এই কার্ডটির বাৎসরিক চার্জ হচ্ছে তিনশত পঁয়তাল্লিশ টাকা। তো এজেন্ট ব্যাংকিং গ্রাহকরা যদি চেয়ে থাকেন যে আপনার এই কার্ডটিকে পরিবর্তন করে নতুন যে মাল্টি কারেন্সি কার্ডটি চালু হয়েছে এটি নেবেন, তো সেক্ষেত্রে আপনারা চাইলে নিতে পারেন, কারণ কার্ডটি যেহেতু দেখতে একটু সুন্দর, তো সেই সৌন্দর্যের খাতিরে আপনার কার্ডটি চাইলে করে নিতে পারবেন। তবে আপনারা কিন্তু এই কার্ডটিতে আপনাদের যে নাম রয়েছে সেই নাম কিন্তু লিখতে পারবেন না এবং একই সাথে আপনারা কিন্তু এই কার্ডে কিন্তু কোনো ডলার এন্ডোর্সমেন্ট করতে পারবেন না। তো যেহেতু এই সুবিধাগুলো এজেন্ট ব্যাংকিং গ্রাহকরা পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আমি মনে করি এজেন্ট ব্যাংকিং এর যে আগের যে কার্ডটি রয়েছে, অর্থাৎ নেক্সাস যে বায়োমেট্রিক কার্ডটি রয়েছে, আপনার সে কার্ডটি রেখে দেন এবং এটি হচ্ছে আমার পার্সোনাল মতামত। কেননা আগের যে কার্ডটি রয়েছে সে কার্ডটির চার্জ হচ্ছে বছরে তিনশো পঁয়তাল্লিশ টাকা এবং বর্তমান যে মাল্টি কারেন্সি কার্ডটি রয়েছে এই কার্ডটির চার্জ হচ্ছে বছরে চারশো ষাট টাকা। তো সেক্ষেত্রে আমি মনে করি যে এজেন্ট ব্যাংকিং গ্রাহকরা যেহেতু এই সুবিধাটি পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আমি মনে করি শুধু শুধু একশো পনেরো টাকা বছরের চার্জ বেশি দেওয়ার কোনো মানেই হয় না। তো যাই হোক, এই ছিল মূলত ডাচ বাংলা ব্যাংকের নতুন মাল্টি কারেন্সি ভিসা ডেবিট কার্ডটি চালু হয়েছে এই কার্ড সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।